নমস্কার, সবাইকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠান স্বপ্না ও তার কথায়। আজ একটি বিশেষ দিন, আজ একটি বিশেষ সময়। একদিকে বিশ্ব মানবতার প্রতীক রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিন আজ, আর অন্যদিকে উপমহাদেশ জুড়ে অশান্তির অস্থিরতা। একদিকে নির্ঝরের স্বপ্ন ভাঙিয়ে কলকল তানে জীবনের জয়গানে মেতে ওঠার আহ্বান জানাচ্ছেন কবি, অন্যদিকে আতঙ্কের করাল ছায়া গ্রাস করতে চাইছে আমাদের মনকে, সমাজকে, জীবনকে। কোন দিকে যাবে মানুষ? কোথায় তার মুক্তি? কে দেবে অমৃতের সন্ধান? শ্রোতা বন্ধুরা, আসুন আজ আমরা ফিরে দেখি বিশ্ব মানব রবীন্দ্রনাথের চিন্তার ছায়ায় বিশ্ব শান্তির কোন বাণী তিনি শুনিয়ে গেছেন তার উত্তর প্রজন্মের মানব সমাজের জন্য। আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো একষট্টি সালের সাতই মে এবং তার মৃত্যু হয় উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট। রবীন্দ্রনাথ এমনই এক মন্ত্র যার উচ্চারণ বিনা আমাদের যাপন শুদ্ধ হয় না। হলফ করে একথা বলাই যায় যে এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনের কোনো না কোনো জায়গায় রবীন্দ্রনাথের ছায়া পড়েনি বা পড়বে না। তার তুলনা তিনি নিজেই। এইটুখানি সংক্ষিপ্ততম বাক্যে বললেই আমরা রবীন্দ্রনাথের বিশালত্বকে খুব সহজে ধরতে পারি, তাই না? রবীন্দ্রনাথের লেখা চিত্রা কাব্যগ্রন্থের এবার ফিরাও মোরে কবিতাটি পড়তে গিয়ে আমরা দেখতে পাই যে কবি লিখেছেন, মহাবিশ্ব জীবনের তরঙ্গতে নাচিতে নাচিতে নির্ভয়ে ছুটিতে হবে সত্তরে করিয়া ধ্রুবতারা। কে সে? জানি না কে, চিনি নাই তারে, শুধু এইটুকু জানি তারই লাগি রাত্রি অন্ধকারে চলেছে মানব যাত্রী যুগ হতে যুগান্তর পানে। ঝড় ঝঞ্ঝা বজ্রপাতে জ্বালায় ধরিয়া সাবধানে অন্তর প্রদীপখানি, কে সে? চিনি নাই তারে। লেখা পড়লেই বোঝা যায়, এই লেখাটা পড়লেই আমরা বুঝতে পারি যে মানব জীবন ও তার যাপন কবির দৃষ্টিতে এক সাধনা যা বিশ্ব জীবনের সাথে যুক্ত, যা সত্যের আশ্রয়ে লালিত, নির্ভয়ের কথা বলে সেই সাধনা।
অন্তরে সেই সত্যের প্রদীপকে জ্বালিয়ে রেখে এগিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য। এই যদি জীবনচর্যা হয়, তাহলে কিন্তু তার সামনে হিংসা, ধর্মের লড়াই, গোলা বারুদের আস্ফালন, এই নতুন করে সীমানা নির্ধারণের আস্ফালন কোনো কিছুই ঠাঁই পায় না কিন্তু, তাই না? জীবনের উদ্দেশ্য সেই পরম সত্যের সন্ধানই যদি হয় এবং এই জীবন যদি বিশ্ব জীবনের অঙ্গ হয়, তাহলে কোথায় ভেদাভেদ, কোথায় বিচ্ছেদ? বারবার রবীন্দ্রনাথ এই কথাই আমাদের বলেছেন। যদিও তিনি বাংলা ভাষার কবি, একজন বাঙালি, তবুও তার উপস্থিতি কিন্তু এই বিশ্বের প্রতিটি কোনায় কোনায় জারিত হয়ে আছে। এটা দেখা গেছে যখনই কোনো দেশে কোনো বিশেষ কবির আবির্ভাব ঘটে, তিনি ভাবনার রসে জারিত করে তার ভাষাকে উন্নততর বৈচিত্র্যে ভরিয়ে তোলেন। যেমন ইংল্যান্ডে শেক্সপিয়ার, জার্মানিতে গোয়েট বা গোয়েটে, আচ্ছা ইতালিতে দান্তে, তাদের ভাষাকে এইভাবেই উন্নত করেছিলেন। রবীন্দ্রনাথও কিন্তু এর ব্যতিক্রম নন। তিনি তার উপনিষদের যে ভাবনা, মানে যে ঔপনিষদিক চিন্তার রসে জারিত করেছিলেন বাঙালির মানুষকে, যার মূল কথাটাই ছিল বহুত্বের মধ্যে এককে খুঁজে পাওয়া। বারবার তিনি উপনিষদের সেই কথাটি আমাদের মনে করিয়ে দিতেন। বাস্তবে সেই এক এবং অদ্বিতীয়ই আছেন। আমরা তাকে বহু ভাগে ভাগ করে দেখি, বলি। এই যে রবীন্দ্রনাথের দর্শন, যা এক ও অভেদের কথা বারবার বলে থাকে, তা যদি আমরা ব্যবহারিক জীবনে সার্থকভাবে প্রয়োগ করতে পারতাম, তাহলে কি সত্যিই সমাজে এই বিভেদ, হানাহানি ঘটার জায়গা থাকতো? সামগ্রিকভাবে রবীন্দ্রনাথকে গ্রহণ না করার সীমাবদ্ধতা আমাদের এক মহা অস্থিরতার মুখোমুখি দাঁড় করিয়েছে আজ। রবীন্দ্রনাথের মতে প্রতিটি মানুষই এক একজন স্রষ্টা। উপনিষদ আমাদের বারবার বলেছে যে অমৃতস্য পুত্রা, অর্থাৎ আমরা সেই অমৃতের পুত্র, সেই সৃষ্টিকর্তারই অংশ আমরা। তাই সৃজনশীলতাই আমাদের প্রধান কর্ম এবং প্রধান ধর্ম হওয়া উচিত। তাই আমাদের সত্যকে চিনতে সাহায্য করবে। নিজেকে চিনতে পারার এই সাধনাই আসলে উপনিষদের সাধনা। আর সেই সাধনাই মানুষকে অমৃতের সন্ধান দেয়, আর এই অমৃত হচ্ছে মুক্তি। মুক্তি চাই সমস্ত রকম চিন্তা থেকে, ভয় থেকে, এমনকি মৃত্যু ভয় থেকেও। এ মুক্তি হচ্ছে মনের মুক্তি, অন্তরের মুক্তি। রবীন্দ্রনাথ মানবতার এই দর্শনে বিশ্বাস করতেন। তিনি মনে করতেন অন্তরের মুক্তি যেমন সত্য, তেমনি সত্য সামাজিক জীবন। তাই তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। বাস্তবকে উপেক্ষা তিনি করেননি, আবার আপন মুক্তির স্বাদে তিনি জগৎকে ভুলেও থাকেননি। অন্তরের ইচ্ছে রবীন্দ্রনাথের লেখায় আমরা পাই। কিভাবে পাই? সেই যে সেই লেখাটা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। স্রষ্টা মানুষের সৃষ্টি সম্পর্কেও রবীন্দ্রনাথ বলেছেন যে বৃহৎ বিচিত্র লীলা জগতে সৃষ্টি। জীবনে যেমন মানুষ অবিরত নিজেকে সৃষ্টি করে করে চলে, সাহিত্যেও তাই। সাহিত্যের মাধ্যমে আমরা নানাভাবে নিজের ভাবনাকে প্রতিষ্ঠা করি, মতবাদের মূল্যায়ন করি, মানুষকে অনুপ্রাণিত করি। এই সব কিছুই তার মুক্তির সাধনা, তার সৃষ্টি। আর এই সৃষ্টি যে কেবল সাহিত্যকেন্দ্রিক হবে তা কিন্তু নয়, যে কোনো আর্ট ফর্মেই হতে পারে। সাহিত্যে তার নিজের সৃষ্টি সম্পর্কে তিনি বলেছিলেন, প্রতিটি আরম্ভের আগেও একটি আরম্ভ আছে। যেমন একটা প্রদীপ যখন জ্বলে, তার সলতে পিছন থেকে এগিয়ে দিতে হয়, অর্থাৎ তিনি পরম্পরাকেও মান্যতা দিয়েছেন, তাই না? একটা প্রদীপ যখন আমরা জ্বালাই, তখন তার সলতে ফুরোনোর আগে আমরা কি করি? সলতেটাকে পেছন থেকে এগিয়ে দিই সামনে, অর্থাৎ পরম্পরা, আমরা আমাদের মানে ভবিষ্যৎকে এইভাবে এগিয়ে দিই, তাই না? তো রবীন্দ্রনাথ এই পরম্পরাকে মান্যতা দিয়েছেন। তিনি রবীন্দ্রনাথ, তিনি অদ্বিতীয়। জগৎকে তিনি নতুন ভাবনা শোনাচ্ছেন এমনটা এমনটা তো নয়। তিনি রবীন্দ্রনাথ হয়ে ওঠার পেছনেও অতীতের অবদানকে অস্বীকার করেননি। মানুষকে তিনি মান্যতা দিয়েছেন সকলের আগে। সামগ্রিক মানুষের অবদানটুকু থেকে যায়, এগিয়ে যায় সমাজ আহ তাকে আশ্রয় করে। সোনার তরী কবিতায়, সোনার তরী কবিতার আলোচনায় কবি নিজেই বলছেন, আমার কাজের যে অবদানে মানব সমাজরূপী এই তরীখানি সমৃদ্ধ হলো, সেখানে সেই কর্মেরই মাত্র স্থান আছে, ব্যক্তি মানুষের নয়। ব্যক্তির চাইতে সমষ্টিকে তিনি বড় করে দেখছেন এখানে। আর এখানেই তিনি রবীন্দ্রনাথ, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর।
নোবেল পুরস্কারের বক্তৃতায় রবীন্দ্রনাথ বলেছিলেন যে এক জাতির সাথে অন্য জাতির, এক ব্যক্তির সঙ্গে অন্য ব্যক্তির সংঘাত হওয়ার মধ্যে নয়, মানুষের কর্তব্য হচ্ছে একের সঙ্গে সৌভ্রাতৃত্ব আর শান্তির সম্পর্ক গড়ে তোলার জন্য কাজ করে যাওয়া, বন্ধুত্ব ও ভালোবাসার বন্ধন পুনরুদ্ধার করা। আমরা তো হিংস্র পশু নই। এখন আত্মস্বার্থ আমাদের জীবনকে অধিকতর প্রভাবিত করেছে। এই আত্মস্বার্থই আমাদের বিচ্ছিন্ন করছে, দুঃখ দিচ্ছে, হিংসা ও ঘৃণা বোধের জন্ম দিচ্ছে, রাজনৈতিক ও বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতাও গড়ে তুলছে। দেখুন তো, এই কতদিন আগে উনি কি সুন্দর করে যে কথাগুলো বলেছিলেন তা আজও কতটা প্রাসঙ্গিক। একটা কথা আপনাদের মনে হতেই পারে যে রবীন্দ্রনাথ তো শুধু কবি বা সাহিত্যিক নন, তিনি মূলত একজন দার্শনিক। ঠিক, যে কোনো দর্শনই একসময় মতবাদে বা ধর্মের ধারায় গিয়ে শেষ হয়। তাহলে তিনিও তো নিশ্চয় কোনো বিশেষ একটি ধর্ম মতবাদের প্রচারক বই তো আর কিছুই হতে পারলেন না, তাই না? এখানে একটা কথা সবার আগে মনে রাখতে হবে যে প্রথমে তিনি ছিলেন প্রেমিক, তিনি কবি, তিনি তিনি ছিলেন শিল্পী। তাই শিল্প সত্তাকে বহন করতে সৃষ্টিশীলতার যে আবেগ প্রয়োজন, তাই ছিল রবীন্দ্রনাথের ধর্ম। এই ধর্ম কোনো সম্প্রদায়ের ভাব প্রচার নয়। তিনি যেমন উপনিষদকে জীবনে গ্রহণ করেছেন, তেমনি লালনকে আত্মস্থ করেছেন, করেছেন রামপ্রসাদকে, করেছেন বৈষ্ণবীয় ভাবনাকেও। তাই তিনি হয়ে উঠেছিলেন মানবতাময় এক ব্যক্তি। জীবন দেবতাই ছিল তার আরাধ্য, তাকেই তিনি খুঁজেছেন, অর্থাৎ জীবন দেবতাকেই তিনি খুঁজেছেন, তার সারা জীবন খুঁজে গেছেন প্রত্যেকটি মানুষের মধ্যে। কোনো সংকীর্ণ মতবাদে রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন না। তাই তিনি বলেছেন, ধনিয়া উঠেছে শূন্য নিখিলের পাথার এ গানে, হেথা নয় হেথা নয় অন্য কোথা অন্য কোনোখানে। সাম্প্রদায়িক বিভেদ বুদ্ধিকে তিনি সারা জীবন এড়িয়ে চলেছেন। তিনি ছিলেন সংস্কার মুক্ত এক মানুষ। তার রচিত পত্রপুট কাব্যের একটি কবিতায় আমরা দেখি যে তিনি অন্ত্যজদের হয়ে তাদের মন্ত্রের অধিকারের কথা বলেছেন। আবার গীতাঞ্জলির একশো উনিশ নম্বর লেখায় তিনি বলছেন যে দেবতা মন্দিরে নয়, রোদে ধুলোয় খেটে খাওয়া চাষাভূষোদের মাঝখানে বিরাজ করেন। পতিতের মাঝে, ত্যাজ্যের মাঝে, অন্তজের মাঝে তিনি তার জীবন দেবতাকে খুঁজেছেন। গীতাঞ্জলির একশো একশো সাত নম্বর কবিতা, আপনাদের মনে পড়ছে কিনা জানি না, একশো সাত নম্বর কবিতাতেই রবীন্দ্রনাথ লিখলেন যে, যেথায় থাকে সবার অধম দিনের হতে দিন, সেইখানে যে চরণ তোমার রাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। তাই আমরা বলতে পারি যে রবীন্দ্রনাথের ধর্ম আসলে মানুষের ধর্ম, মানবতার ধর্ম। আর এই মানবতার মাঝে কিন্তু হিংসা, হানাহানি, যুদ্ধ বা বিভেদের কোনো স্থান নেই। এই সাধনা একক নয়, সামগ্রিকভাবে সবাইকে এগিয়ে আসতে হবে এই যজ্ঞে। মানব সমাজকে রক্ষা করতে হলে আমাদের ফিরে যেতেই হবে রবীন্দ্রনাথের কাছে, তার ছায়ার কাছে। এছাড়া আর আমাদের কোনো পথ নেই। কিন্তু সহজ নয় এই পথ। এই পথে হাঁটতে গেলে আঘাত আসবে, দুঃখ আসবে। তিনি তাই সেই আশার বাণীও আমাদের শুনিয়েছেন। বলেছেন, দুঃখকে, যন্ত্রণাকে আত্মসাৎ না করলে সুন্দরের আবির্ভাব হয় না। তার একটি গানে তিনি বলেছেন যে, দুঃখ যদি না পাবে তো দুঃখ তোমার ঘুচবে কবে, বিষকে বিষের দাহ দিয়ে দহন করে মারতে হবে। সত্যি তো, কোন সত্যের পথ দুঃখবিহীন বলুন তো? এই ভাবনার আরো এক প্রকাশ আমরা দেখি তার গানে, এই করেছ ভালো নিঠুর হে, বা যখন তুমি বাঁধছিলে তার সে যে বিষম ব্যথা। আবার সত্যি যদি প্রতিটি মানুষ সেই অমৃতের সন্তান হয়েই থাকে, তাহলে শুধু দুঃখ কষ্টের অতিক্রমই তো শেষ কথা নয়, যা পেয়েছি তাই নিয়েই অপার আনন্দে ভরে থাকাও তার একটি অন্যতম গুণ হতে হবে। এই ভাবনার প্রকাশও কিন্তু আমরা রবীন্দ্রনাথের মধ্যেই দেখি। আনন্দের স্রোতে ভেসে তিনি বলেছেন, আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, অথবা এই তো তোমার প্রেম ওগো হৃদয় হরণ। সমাজের অস্থিরতা দেখে মানব জাতির শান্তির জন্য বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে ঐক্যের আহ্বান জানিয়েছিলেন রবীন্দ্রনাথ। তিনি বলেছিলেন, আমাদের আরো গভীরে যেতে হবে, আমাদের আবিষ্কার করতে হবে ঐক্যের কোন গভীরতম ভিত্তি বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে যা আত্মিক ঐক্য গড়ে দেবে।
মানুষের চেতনার গভীর আমাদের অনুসন্ধান করতে হবে, খুঁজে বের করতে হবে মানব জাতির সমস্ত ধরনের জাতি গোষ্ঠীর মধ্যে মহান ঐক্যের কোন ধরনের বন্ধন কার্যকর। আর এই কর্তব্য সম্পাদনের যথার্থ যোগ্যতা আমাদের রয়েছে। আমরা আমাদের পূর্বপুরুষদের অবিনশ্বর কৃতির উত্তরাধিকারী। সেই সব মহান ঋষি যারা ঐক্য আর সংবেদনের ধর্ম প্রচার করে ঘোষণা করেছিলেন যে সর্বভূতকে আত্মবৎ মনে করে, যে সর্বজীবকে আত্মবৎ উপলব্ধি করে, সেই যথার্থ সত্যদ্রষ্টা। আজ আমাদের ভীষণভাবে দরকার একজন রবীন্দ্রনাথের, সত্যিই দরকার। মানুষ চলে যায়, থেকে যায় তার ভাবনা, তার সোনার ফসলের তরিখানি। আমাদের কাছে আছে রবীন্দ্রনাথের লেখা, তার অজস্র চিঠিপত্র, তার আদর্শের পথপ্রদর্শক। এই সব কিছুর সাহায্যে কি আমরা পারি না একটা নতুন দিনের স্বপ্ন দেখতে, যেখানে হানাহানি নেই, দেশ দখলের লড়াই নেই, ধর্ম বর্ণভেদে মানুষের বেঁচে থাকার অধিকারকে কেড়ে নেওয়ার হিংস্রতা নেই? আসুন না, আজ তার জন্মদিনে আমরা সকলেই শপথ নিই মানবতার, ভালোবাসার। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, শিশুদের বাসযোগ্য হয়ে উঠুক আমাদের এই পৃথিবী। আপনাদের বিশেষ অনুরোধ করব, নিয়মিত আসুন স্বপ্না ও তার কথায় অনুষ্ঠানে প্রতি শুক্রবারে। কমেন্টস করে জানান আপনাদের মতামত, সবাইকে বলুন আমার এই চ্যানেলের কথা। আর প্লিজ সাবস্ক্রাইব করা না থাকলে আজই সাবস্ক্রাইব করে নিন, যাতে আবার আমাদের দেখা হতে দেরি না হয়, খুব তাড়াতাড়ি দেখা হয় আমাদের। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।